স্বপ্নদোষ এটা শুধুমাত্র ছেলেদের হয় না, মেয়েদের হয়। এটা কেন হয়? একটা কারণ আছে। হরমোন না বলে আপনার ব্রেইনটা কিন্তু চিন্তা করতেই থাকে, করতেই থাকে, কিন্তু চিন্তা করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। কিভাবে চিন্তা করে? যেই যুবকটা সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত বাজে অশ্লীল ভিডিও মোবাইলে দেখে, যদি আমি স্পষ্ট ভাষায় বলি, পর্নোগ্রাফি যেই যুবক দেখে, ব্লু ফিল্ম যেই যুবকটা দেখে, এই চিন্তাগুলো ব্রেইনে বসে যায়, এটা ভেতরে বসে যায়। যখন আপনি ঘুমিয়ে যান, সব ঘুমালেও হরমোনটা জেগে থাকে, আর ওই ইমোরালিটি, ব্যাড থিঙ্কিং চিন্তাগুলো এটা আপনার স্বপ্নে আসে। যেই নারীকে আপনি সারাদিন দেখেছেন, ওই নারী আপনার স্বপ্নে আসে। এই সমস্ত বাজে চিন্তার কারণে বেশিরভাগ যুবক স্বপ্ন দোষের মতো এই খারাপ জিনিসের সম্মুখীন হতে হয়।